ঢাকাই চলচ্চিত্রের ফ্যাশন আইকন খ্যাত অভিনেতা জাফর ইকবাল ভালোবেসে বিয়ে করেছিলেন সোনিয়াকে। সোনিয়া দেখতে ছিলেন স্মার্ট, আকর্ষণীয়, মডেলিং করতেন তিনি। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে স্মার্ট ও ফ্যাশন আইকন জাফর ইকবালকে বিয়ের পর স্বামীর প্রচুর বেখেয়ালি আচরণ দেখেছেন সোনিয়া। গভীর রাতে মদ্যপ অবস্থায় জাফর ইকবালের বাড়ি ফেরা, গেট খুলতে দেরি হওয়ায় উচ্চ শব্দে গাড়ির হর্ন বাজানো, দারোয়ানকে গালাগাল করে মারতে উদ্যত হওয়া। এই জাফর ইকবাল কি পর্দার সেই সুন্দর মানবিক চরিত্রের জাফর ইকবাল? এক ম্যারেজ ডেতে স্ত্রী সোনিয়াকে একজোড়া সোনার কানের দুল উপহার দিয়েছিলেন জাফর ইকবাল। এতে স্ত্রী সোনিয়া অবাকই হয়েছিলেন। জাফর ইকবালের দাম্পত্য জীবনে ববিতার প্রভাব লক্ষ্য করেছিলেন সোনিয়া। ইবনে মিজান পরিচালিত এক মুঠো ভাত ছবিতে জাফর ইকবাল ও ববিতার মধ্যে সখ্যতা গড়ে ওঠে। ধীরে ধীরে দুজনের সম্পর্ক আর গুঞ্জনে সীমাবদ্ধ থাকেনি। এই প্রেম আর পরিণতি পায়নি। একসময় আলাদাভাবে সংসারী হন দুইজন। সোনিয়াকে দেখতে হয়েছে তার স্বামী কিভাবে ববিতার প্রতি আসক্ত হয়ে পড়েছিলেন। জাফর ইকবালের মৃত্যুর জন্য সোনিয়াকেই দোষারোপ করেছিলেন অনেকেই, কিন্তু সোনিয়াকেও সইতে হয়েছে মানসিক যন্ত্রণা। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।